তুমি শুকিয়ে থাকলে সেটা তোওয়ার রোজা ন আসল রোজা জবান চোখ যদি হি হয় আসল রোজা জবান চোখ যদি হি হয় শুধু সারাদিন রোজা করছি আর সন্ধ্যেবেলায় ওই নিম গাছের ছাল কেটে আর ঘষে ঘষে দাঁত ভেঙে দেওয়ার খাও কিন্তু সারাদিন নামাজ পাওয়াজ কিছু করল নি যা ইচ্ছা তাই করলো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি বাইক নিয়ে সময় কাটাবার জন্য তো রোজা করছি শুধু রোজা রোজা মানে শুধু শুকনো শুকিয়ে থাকলে খিদে লাগছে বাবা গো রোজা করছি শুকনো না রোজাটা কি কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখো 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 তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা আসল রোজা জবান চোখ যদি হিফাজত হয় আসল রোজা জবান চোখ যদি হিফাজত হয় তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা ন আসল রোজা জবান চোখ যদি হিফাজত হয় আসল রোজা জবান চোখ

করছি কত যেগি বোত আমি কত যেগি বেমন এমন রোজা পাপের বোঝা এমন রোজা পাপের বোঝা আর নির্মূল হয় আসল রোজা চোখ যদি হেফাজত হয় আসল রোজা চোখ যদি হেফাজত হয় বলছি আমি কইছি রোহা শুনছি হা গা সারা সারা দিন যেতে থাকে না যে আমা থাকে না যে ধর বলছি আমি হারাম গা সারা সারা দিন নামা যেতে থাকে না যে আমা থাকে না যে ধর নামাজ নেই তারা নামাজ নেই তারা র আসল রোজা যখন যদি হিফাজত হ আসল রোজা যখন যদি হেফাজত ভয় থাকলে ভোগা প্যাসায় রোজা হবে পরবা না খেলে কি হয় গো রোজা যদি না থাকে নিয়াত যদি না থাকে নিয়াত থাকলে ভোকা প্যাসাই তো রোজা হবে বরবাদ

তো মায় পেতে আসল রোজা চোখ। যদি হেফাজত হয় আসল রোজা যোখো যদি হেফাজত হয় আসল রোজা যোখো যদি হেফাজত হয় এবার কমে পীর গজল গাই পে সাইপো ভা

ওই তোরা তোরা না যে কি এত ভালো আমি আগে জানতাম আল্লাহ জানে হ্যাঁ একটা ছোট করে বলি হ্যাঁ আমার সঙ্গে বলবি বলতে হবে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন গণ জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ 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 জরনে হেসে আসে ওই সুমধুর তার হেসে আসে ওই সুমধুর তার চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ চরণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গোল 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 ভেসে আসে ওই সুমধুর তার ভেসে আসে ওই সুমধুর তার চারিদিকে শোনো আল্লাহর জয় গান আল্লাহ

দেখ দি আয়ে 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 সগর আকাশ বাতশ দে বেজো দিন দেখ আমিনা মায়ের কোলে তোলে শিশো কি সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গোল সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ গুন গন ভেসে আসে ওই সুমধুর তার ভেসে আসে ওই সুমধুর তার চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ আমরা শুনেছি কেটুরিয়ার বিবি মা ফাতেমার আরো ঘটনা শুনেছি তো আমি ঘটনা একটি শোনাবো মা ফাতেমার জীবনী থেকে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলাম এই স্বামীকে কি সম্মান কি মর্যাদা কি ইজ্জত দিয়েছেন মা ফাতেমার একটি ঘটনা আপনারা যদি মন দিয়ে শোনেন এইখানে আমার যত মা বোনেরা উপস্থিত আছেন এর থেকে কিছু শিক্ষা পাবে মন দিয়ে শুনতে হবে তো একদিন হাজরাতে আলী যুদ্ধে যাবে একদিন হাজরাতে আলী যুদ্ধে যাবে প্রস্তুত হচ্ছে রেডি হচ্ছে মা ফাতেমা সব কিছু প্রস্তুত করে দেওয়ার পরে তানার স্বামীর কাছে একটা জামা চাইলেন একটা কাপড় চাইলেন গো আমার একটা জামার প্রয়োজন একটা কাপড়ের প্রয়োজন আপনি যদি আমার একটা জামা আনেন আসার সময় ফেরার সময় তাহলে আমি বড়ো খুশি হব এই কথা শোনার পরে হাজরাতে আলী তানার মনটা একটু খারাপ হয়ে গেল হাজরাতে আলী মনটা কেন খারাপ হলো তিনি জামা দেবেন না কাপড় দেবেন না এর এই কারণে না তিনি চিন্তা করছেন আমি তো যুদ্ধে যাচ্ছি আর নন্দী নবী নন্দিনী ফাতেমা আমি এই বিয়ে করার পরে তেমন কিছু দিতে পারিনি আর যে জামা চেয়েছে আমি যদি না দিতে পারি তাহলে বড় কষ্ট পাবে এই কারণে হাজরাতে আলীর মনটা খারাপ তিনি মন খারাপ করে যুদ্ধে চলে যায় আর এই ঘটনাটা ইমাম হাসান ইমাম হুসাইন দুজন দেখে নেওয়ার পরে ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় আজ জিজ্ঞেস করে তোমার আব্বা আর তোমার আব্বু আম্মু কি করছিল যখন জিজ্ঞেস করে তখন আমার দয়ারের নবীকে ইমাম হাসান ইমাম হুসাইন বলে নানা জান আজকে আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে গিয়েছে কেন আমার মা একটা একটা আমার আম্মু একটা জামা চেয়েছে একটা কাপড় চেয়েছে এই কারণে আমার আব্বার মনটা খারাপ ছিল যুদ্ধে যাওয়ার সময় এই কথা শোনার পরে দয়ার নবী দোজাহানের বাদশাহ হুযুরอะকরাম একরাম আলাইহি ওয়াসাল্লাম তিনি বড় কষ্ট পায় তিনি কেঁদে ফেলে হাউ হাউ করে কাঁদে কেন তিনি তো নবী নন্দিনী নবীর জন্য তিনি স্বামীর কাছে জামা চেয়েছেন স্বামী কষ্ট পেয়েছেন এই কারণে দয়ারে নবী কেন কাঁদে মন দিয়ে শুনতে হবে এই স্বামীকে আল্লাহ কি মর্যাদা কি ইজ্জত দিয়েছে এই মা ফাতেমার ঘটনা থেকে আমার মা বোনেদের শিক্ষা নেওয়া দরকার কবি ছন্দের মাধ্যমে লিখছে স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফতে ঘটনা না শোনো শামির মনে মা বোনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা ঘটনা শুনো মা কি ঘটনা শোনো হয় কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন মানা যুদ্ধ করতে যাবে আলি হাতে নিল তালে বার যুদ্ধ করতে যাবে আলি হাতে নিল তালে মা ফাতে মা স্বামীর কাছে করলো এমন আবেদার মা ফাতে মা কাছে করলো এমন আবেদার যুদ্ধ থেকে পেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তহ কিনে আনবে আমার তে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে এই কথা শুনে হাজিরাতি বড়ই দুঃখ পায় যদি আমি সঙ্গীত ভোগে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা হটো না শোনো মা হাতে মা ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায় সেখানে কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখো দুঃখ পরা কি দই নিয়ে আলি গেল রনে দুঃখ পরা কি দই নিয়ে আলি গেল রনে নানার কাছে ছুটে এলো হাসান হোসেন নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে আপুর কাছে নতুন কাপড় তাই আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরে শান আপোর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরে এই কথা শোনে তয়ার নবীর কান্না থামে না এই কথা শোনে তয়ার নবীর কান্না থামে না কি ভুল করলো ফাতেমা কি করলে বলো বেটি আমার কি করলে বলো আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফতে বড় দুঃখ পেয়েছে কষ্ট পেয়েছে এই দিকে হাজরা যুদ্ধে চলে যায় মা ফাতেমা নিজের কাজেতে ব্যস্ত নিজের বাড়িতে কিন্তু মা ফাতেমা লক্ষ্য করে একদিন হয়ে গেল দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা ফাতেমা আর মা ফাতেমার বাড়িতে আমার দয়ার নবী আর আসে না কেন প্রত্যেক আমার দয়ার নবী মা ফাতেমার ঘরেতে খোঁজ খবর নিতে আসতেন দেখা করতে আসতেন একদিন দুদিন তিন দিন হয়ে গেল মা ফাতেমার বাড়িতে আসে না দয়ার নবী যখন আসে না মা ফাতেমা বড় চিন্তা করে আমার আব্বার শরীর খারাপ হলো নাকি তখন মা ফাতেমা ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় পৌঁছে যাবার পরে তো বুঝতে পারিনি ব্যাপারটা মা ফাতেমা যখন নবীর দরবারে পৌঁছে যাওয়ার পরে আমার দয়ার নবী অন্য দিকে তাকিয়ে যা ওই অন্য দিকে তাকায় মা ফাতেমার দিকে ফিরেও তাকায় না কেন কি ঘটনা হয়েছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার রাতের পর

মুখ দেখে না পেছন ফিরে আছে বলছে নবী ওগো बेटी পাড়ি চলে যাও আগে শামির কাছে ক্ষমা চাও বলছে নবী ওগো बेटी পাড়ি চলে যাও আগে শামির কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ আমাল আমার দয়ের নবী মা ফাতেমা জানাকে জান্নাতে দানি বলা হয় মা ফাতেমাকে দয়ের নবী এই কথা বলে আগে বাড়ি চলে যাও তোমার স্বামী যত কন্যা ক্ষমা করবে তুমি আমার কাছে আসবে না মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরে নিজের ঘরের দিকে যায় গানতে থাকে দরজা বন্ধ করে তিনি চিন্তা করে আমার স্বামী কখন ফিরবে আর আমার স্বামী আসার পরে পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা যত কন্যা চাইব আমার মনটা শান্তি হবে না মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরে পৌঁছে যায় আর গিয়ে দরজা বন্ধ করে শুধু কাঁদতে থাকে হযরতে আলী আশা অপেক্ষা করে আর আসার পরে যখন পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাওয়ার পরে যখন হাজরাত আলীকে সব বলে তখন হাজরাত আলী সব বুঝতে পারে আমি তো এই কারণে কষ্ট পাইনি তখন হাজরাত আলী কি করে সেই মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে নবীর দরবারে পৌঁছে যায় সঙ্গে সঙ্গে তারপরে সেই দিন তো নবী কি বলেছিলেন এই হাজরাত আলী মা ফাতেমাকে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতেমা বলছে নবী আল ছো বেটি ফতে মা আলি যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী আলি যদি আজ তোমাকে না করি তো ক্ষমা নারীরা ওই সমান সমান অধিকার চাই জিন্স প্যান্ট পরছে ওরা কেন আমি পরব না সমান সমান অধিকার দরকার নারীরা এখন ডিজিটাল হয়ে যাচ্ছে ফোন পেয়ে সবাই হাতে হাতে মোবাইল নারীরা পরিবর্তন হয়ে যাচ্ছে আগে আমার দাদিদের যুগে দেখতাম যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরতো তার সামনে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতো নারীরা স্ত্রী দাঁড়িয়ে থাকতো কি লাগবে আমার স্বামী কিন্তু এখন ডিজিটাল যুগ যদি স্বামী বিদেশ থেকে কাজ থেকে ফিরে এসে বলে হাগো ও কচির মা মনির মা আমার ওই লুঙ্গিটা কোথায় যদি এই কথা বলে সকালে মনে হচ্ছে কি বড় অপরাধ করেছে আর কচির মা যদি কাজের বেগ থাকে তখন কচির মা বলে কেন আমার চোখে চাল দিশা হয়েছে তো রয়েছে দেখা বলো না এরকম কথা বলে তুমি যখন যাবে ভিতরে গুলগুল গুলগুল করে আওয়াজ হবে মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও কচির বাপের পা দুটোকে জড়িয়ে ধরে পড়ে থাকবো শুধু ক্ষমা করে দেবে তারপর চলে আসবে আপনি ভাবছেন যে আল্লাহ আপনাকে ছেড়ে দেবে এই দুনিয়াতে স্বামীর উপরে জোর গলায় কথা বলে এই দুনিয়াতে আল্লাহ বলছো নারী তো আমার পরে যদি কারোকে সিজদা করার হুকুম দিতাম তোমার স্বামীর কদমে সিজদা করার হুকুম দিতাম আর তুমি সেই নারীকে জোরে সেই স্বামীকে জোরে জোরে কথা বলো গালাগালি করো আর বাপের বাড়ি ফোন করে বলো যে আমার এই গরিব মানুষ এরকম ছোট লোকের ঘরে বিয়ে দিয়েছে বদনাম করো স্বামী তো শেষ কথায় দয়ার নবী উম্মাতে শিক্ষার জন্য সেদিন মা ফাতেমা কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখো বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতে না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার अब्बा তোমাকে ক্ষমা করতাম না আমি তোমার अब्बा তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না এমন শিক্ষা দিয়ে গেল শুনে রাখ বৈদুল ইসলাম বলছিল না মা ফাতেমা বলছিল না স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে মার ঘটনা শোনো মা ফাতে মার ঘটনা শোনো মা ফাতে মা আমি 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 কচিরা তোমরা ঝামেলা করছি

be too

নবী তোমার কদমে মন আমার সঙ্গে কেমন এরম হচ্ছে কেন তুই এই সবুজ রঙের তুই আয় তুই আয় তুই যা বলিছি তুই সেই যদি বাংলাদেশে যেরম সেই জিকের হয় না প্যান্ডেল উঠে যায় ও শুধু ওরকম করছে তুই একবার তকবির দিয়ে দেখি জোরে ওই রকম করে নারাই তকবির আল্লাহ একবার জোরে নারাই তকবির হাতটা বাড়া তুই হাত বাড়াবি তো পয়সাটা নিবি তো তোক তো আচ্ছা না রে তোক আচ্ছা হাত বাড়া পয়সাটা নিবি তো আল্লাহ আচ্ছা এবারে চুপচাপ বস এবারে ধীর মস্তিতে বস একটা দুটো গজল শোনায় একটা দুটো গজল শোনায় আর তারপরে